Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা ভালো আছি। এখন কটা বাজে আমি জানিও না, 9টা 9:30 বাজে।
9টা। হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে।
সে আমি ওপরে উঠেছি মনে হয় 6:30 হবে, তাই না? 3 ঘন্টা লেগে গেল।
হুম, তা হবে, তা হবে।
উঠেছিলাম গাছে জল দিতে ছাদে, দিয়ে গাছের গোড়াগুলো পরিষ্কার করলাম, তারপরে এই যে রান্নাঘরটা ক্লিন করলাম, ঝুল টুল ছেড়ে।
দিয়ে কি কি করলে?
অনেকদিন পর কাজে মন লেগেছিলো, দিয়ে করে ফেললাম। ট্যাঙ্কির ওপরটা পরিষ্কার করলাম, ইয়ে হয়েছিল পুরো একদম সেই তেল যায় তো, দিয়ে কালো কালো হয়েছিল একদম নোংরা। তো এখন মা টিফিন বানাবে, দেরি হয়ে গেল, এতক্ষণ টিফিন হয়ে যায়। চাউমিন, শুধু চাউমিন করো, ইপ্পি ম্যাগি দিতে হবে না ওতে, না
ও সব দিন কি আর তাড়াতাড়ি হয় বলো? না, সব দিন কি আর তাড়াতাড়ি হবে?
সেটাই।
এক্সট্রা কাজ করলে একটু দেরি হবে।
আর মা গেছিলো রোশনের সঙ্গে খেলা করতে, আমি তো তখন পরিষ্কার করছিলাম এগুলো। চা খেয়ে গেছে,
আমাকে বলছে তুমি যাও তো, আমাকে আমার মতো করতে দাও। আর কি আর করবো, তাই জন্য আবার ওদের বাড়ি গেলাম।
আমাকে আমার মতো করতে দাও।
আর গেলাম, দুটো বড় বড় বেলও নিয়ে আসলাম। আজকে হনুমান উঠেছিল গাছে, দিয়ে ধূপ ধূপ করে বেল পড়েছে, আর আবার দুখানা নিয়ে আসলাম।
আমার সামনে আসার মতো নেই, আমি ঘেমে নেই একেবারে একাকার অবস্থা। হাত মুখ ধোবো, ফেস ওয়াশ দেবো, শ্যাম্পু করবো আজকে, সেই জন্য আরও ঝুলটুল ইয়ে হলো, কোনো ব্যাপার না।
যাও এবার তুমি হাত মুখ ধুয়ে নাও গে। মাথায় টক দই লাগাবে নাকি?
দেখি কী লাগানো যায়, অ্যালোভেরা জেলও দিতে পারি, টক দই দিতে পারি, পেঁয়াজের রসও দিতে পারি।
মুখ ধুয়ে নাও গে সাবান দিয়ে।
মা এখানে বসে ইয়ে কেটেছে সবজি, মানে এই আলু টালু। এই যে টুলটা পরিষ্কার করবো, তাহলে আমার কাজ খতম। বাবা এসে খাবার নিয়ে গেল, এই যে চাউমিন আর শসা। তুমি খেয়ে নিয়ে যাও মা ওদের বাড়ি। ওই ভাইকে চাউমিন দিতে যাবে, চাউমিন ভালো খায় বেশ রোশন। রোশন কারেন্ট নেই, কখন থেকে নেই তার ঠিক নেই, একবার মনে হয় এসেছিলো মাঝে। একটু গরমে হাওয়া খেতে খেতে খাবো, তার উপায় নেই। এত গরম খাওয়া যাবে না, একটু ঠান্ডা হবে তারপর খাবো। মা এখন যাচ্ছে, আমি বললাম চলো আমিও যাই ওর সঙ্গে, ওর সঙ্গে বলছি মায়ের সঙ্গে। I love mosambi.
খুব মিষ্টি লেবুটা, কেন এত মিষ্টি কেন? মৌসুমি
এখন 3টে বাজে, 3টের সময় স্নান করে আসলাম। কটায় ঢুকেছে মনে হয় 1:45 হবে হয়তো, তাই না?
চান করতে বাবারে।
হ্যাঁ, দই দিয়ে দিয়েছিলাম মাথায়, একটু চুল উঠলো, চুলটা মানে ভেজা ছিল, দই দিয়ে বেঁধে রেখেছিলাম, খুলে শুকিয়ে নিলে তারপরে ভালো হতো বাঁধলে। তো বাবা তো খেয়ে দিয়ে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, মা আমার জন্য বসে বসে মোবাইল দেখছিলো, ওয়েট করছিলো। এখন খাবো সয়াবিনের তরকারি শুধু, আর নিম বেগুন ভাজা, যেটা তো আমি খাবো না, নিম বেগুন না নিম আলু
আরে দই, এই যে
দই। বাবার নাক ডাকা কি বাপ রে বাপ। এই যে দই আর এই যে তরকারি, তরকারিটা ঝোল ঝোল হয়নি তো। এটা তো মনে হচ্ছে মশলাদার করেছে মা, পেটের মধ্যে গিয়ে তো জ্বালা করবে।
আমার আজকে রেস্ট নেই। এখন 4:20 বাজে, <clears throat> current চলে গেছিলো, উঠে পড়লাম, দিয়ে ঘরে চলে আসলাম। বাবা চলে গেল দোকানে। আজকে যা কাজ করলাম মাজায় ব্যথা করছে আমার। মাই বলো কি কি কাজ করেছে?
প্রচুর কাজ করেছে, মানে আমি তো কিছুই করিনি, কিছুই করিনি বলতে শুধু না, ওগুলো আমারই করার কথা।
না, তোমার কোনো কাজ করিনি আমি, তুমি যেগুলো করার আছে সেগুলোই করেছি। তোমার করার কথা।
মিটকেস পরিষ্কার করা, গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা, এই ঘরে খাটের তলা, সিঁড়ির তলা, টিভির টেবিলের তলা, সমস্ত ঝুল ঝাড়া, মানে কি আর বলবো, সমস্ত কোটো কাটা পরিষ্কার করা, প্রচুর কাজ করেছে।
বাথরুমের ঝুল রয়েছে। ইয়েস,
আবার শুনুমুনুটা আছে, শুনুমুনুটা, হ্যাঁ, আবার মাথা ঘষে স্নান করলো, তারপরে এখন বেলের শরবত।
দিয়ে স্নান করতে করতে 3টে বাজে গেছে। আর এখন এই যে আজকে আবার দুটো বেল নিয়ে এসেছে মা। তো একটা মানে তিনটেই ফাটিয়েছে, তার মধ্যে একটা কাঁচা, ওটা দেখি দুদিন রেখে খাওয়া যায় কিনা, যদি নষ্ট হয়ে যায় তো। একটু কাঁচা আছে, মানে শক্ত শক্ত, দুদিন লাগবে, ভালো থাকবে কিনা জানি না। তো এখন বানিয়ে রাখবো, দিয়ে কাকুকে দিয়ে আসবো, এই যে দিয়ে আসবে মা আজকে, দই দিয়ে বানাবো, সেজন্য দুটো বানাচ্ছি। আর অন্যদিন বাবা সন্ধ্যাবেলা চা নিয়ে যায়, চায়ের বদলে আজকে শরবত নিয়ে যেতে বললাম, বুঝেছো? বানিয়ে নিই বেলটা চাচি। এবং 4:20 বাজে, মোটরটা চালিয়ে দিলাম, ভরে থাক, জল আজকে অনেক খরচ হয়েছে। দেখো জায়গাটার কি অবস্থা করেছি, এই যে দই গুলালো মা, চিনি দিয়ে লবণ দিয়ে, এবার এটার সঙ্গে মেশানো হবে। এই ছিটকে আসলো আমার গায়ে। আহা, মিক্সিতে আর পাক দেওয়ার দরকার হবে না, একদম পুরো আমার হাতের অবস্থা দেখো।
একটু ঢেলা ওগুলো করে দিই।
এর সঙ্গে আরো জল মেশাতে হবে, কারণ ভীষণ ঘন।
খেয়ে নাও, এক কাপ খেয়ে নাও তুমি।
এই যে বেলের খোসায় লেগে আছে বেল, এটাই আর একটু একদিন থাকলে ভালো হতো। এটা আমি রেখে দিয়েছিলাম শুধু খাবো বলে। চুল শুকিয়ে এসেছে আর হালকা ভেজা আছে। এখানে যাচ্ছি আমি এখন চিরুনি নিতে, চিরুনি তিনটে চিরুনি পরিষ্কার করেছি আজকে। ওই ব্রাউনটা আমার, আর এই যে লাইট গ্রিনটা মায়ের দেয়ালের কালার, আর ডার্ক গ্রিনটা হচ্ছে বাবার। বাবারটা এই ঘরে রেখে দেবো, না ওই ঘরেই রাখি, ওই ঘরে গিয়ে বাবা চুল আঁচড়ায়।
বাবাকে বলবি
সার্ফের গন্ধ পরিষ্কার করেছিলাম।
কত কাজ করেছি।
সত্যি সত্যি অনেক মাস পর আজকে অনেক কাজ করেছি।
তোমার গায়ের গন্ধটা কি সুন্দর।
সিরিয়াল দেখা চলছে এখন, শরবত খাওয়া হয়ে গেছে, বাবা কল করেছিল শরবত নিয়ে যাবে, দাদু আসবে তারপর। মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে আসি, চুল শুকিয়ে গেছে এখন।
শুরু হবে ভালোবাসার কথা, আর শেষ হচ্ছে কার কাছে কই মনের কথা। আমা পিছাও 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 পিছাও, আরে আরে আগাও, বেশি পিছিয়ে ফেলেছো। ঠিক আছে, এই তো শেষ হয়নি এখন। মোবাইলে চার্জে বসিয়ে দিই, চার্জ হয়ে যাবে।
গেল, তারপরে এসে আবার দুধ আনতে গেল, স্নান করলো চুপচাপ।
অন্য ফল খেতে না, তোরা আপেল মাপেল খেতে না ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখলাম আমি ওই সুস্মিতা এসে বলছি পেঁপে খাই, পেয়ারা খাই তো?
পেয়ারা ভালো তো খাওয়া।
বলছে হ্যাঁ পেয়ারাটা খাই। তা বললাম ওটা তাহলে আবার পরে কেটে দিবা ছাড়িয়ে, ওটাও রেখে আসলাম। হুম হ্যাঁ
আমি তাই বলছি যে আমার এত শরীরের উপর আজকে অত্যাচার করলাম ঠান্ডা লাগানোর কারণ।
হুম
হাঁচি হচ্ছে না কেন?
হ্যাঁ, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
একটু আগে হাঁচিটা শুরু হলো, চালু শুরু আরম্ভ।
সরো দেখি দরজা
এখন রান্নাঘরে যাব আর আমি, মা দুধ ফোটাবে।
রুটি বানাবো,
উফ, এবার অসহ্য হাঁচি শুরু হলো না।
চলো
গরম ভালোই আছে, আমি ভাবছি গরম নেই, আসলে ফ্যানের তলায় থাকছি তো সবসময়, সেই জন্য গরম লাগছে না।
পানি। হুম সেটাই।
মায়ের বাসন মাজা হয়ে গেল। আগের দুধ ছিল, আবার আজকের দুধ 1 কেজিরও বেশি না?
কেজি 500 করে নেওয়া হয় না?
ও, কালকের আর আজকের
হুম, জল দেবো।
খাওয়া ভালোই হচ্ছে বাইরে।
হুম, বললাম না হাওয়া আছে।
বেলের শরবত খেয়ে একদমই খিদে নেই, তো মাকে বলছিলাম রুটি খাবো না, দিয়ে বললাম চা করো তাহলে একটা রুটি খেতে পারি দুধ চা দিয়ে। এখন বানালো মা বেলের শরবত, খুবই ভার, একদম খিদে পাচ্ছে না। রুটি দুধ চায়। কলার কাঁদি শেষ হতে না হতেই কলা চলে এসেছে আবার, এই যে, কিন্তু আগের বারের মতো নয়, কলাগুলো দর্শনদারি অতটা না, আর মা একটা খেয়েছে গুণটাও অতটা না, ভালো আগেরটার মতো। সয়াবিনের তরকারি আছে আর দুধ তো আছেই, যা দিয়ে খাই খাবে। বাবা বাবা বেরোচ্ছে না, চোখটা নেমে আসছে, যে ঘুম পেয়ে যাচ্ছে, একটু পরিশ্রম হয়েছে তো। মায়েরও মনে হয় আমার মতো কাজে মন লেগেছে। বাসন আবার কয়টা হয়ে গেছিলো, ওগুলো আবার মাজতে বসে গেছে। বাবা তো খাচ্ছে, তরকারি ছিল ওই দিয়ে রুটি, আর তারপরে দুধ দিয়ে খেলো। তরকারি অল্পই ছিল যেহেতু। তো মা আসবে চুল বেঁধে দেবে, আমি চুলটা আঁচড়ে রাখি। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আসছি কালকে নতুন একটা video নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।